আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, কারণ অনেকে আঙ্গুরের চারা কিনে প্রতারিত হচ্ছেন। তাই কিভাবে অরিজিনাল আঙ্গুরের জাতটা চিনবেন এবং কিভাবে কেমিক্যাল মুক্ত আম আপনারা চিনবেন, সেটাই আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন এই যে আঙ্গুরগুলো ধরে আছে, ক্যামেরা সামনের দিকে নিয়ে আসো। এই যে আঙ্গুরগুলো ধরে আছে, এই আঙ্গুরগুলো কিন্তু আমি এপ্রিল মাসের 1 তারিখে কাটিং দিয়েছিলাম। 1 তারিখে কাটিং দিয়ে আঙ্গুরগুলো কত বড় হয়ে গেছে দেখেন। এরপরে শুধু গেছে আঙ্গুরও নয়, এক সাইড আঙ্গুর ধরে আছে, আবার মুকুল ধরে আছে। দেখুন, এই দেখেন, দেখেন মূল, কি সুন্দর মূল। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটি নিয়ামত। বাংলাদেশের মাটিতে যে মিষ্টি আঙ্গুরের চাষ হচ্ছে, এটা একটা আল্লাহর অশেষ নিয়ামত। আরো আছে দেখেন চতুর্দিকে, ওদিকে দেখাও ক্যামেরা, যে এটা দেখাও, ওই যে তারপরে ওটা দেখাও। এই যে থোকায় থোকায় ঝুলছে আঙ্গুর, বাগানে থোকায় থোকায় ঝুলছে। এখানে প্রায় 4 হাত জায়গার ভিতরে প্রায় 30টা প্লাস থোকা রয়েছে, 30টা প্লাস থোকা রয়েছে। আমি আশা করছি যে এরকম দু একটি গাছ যদি আপনারা লাগান, তো সিজন আপনাদের আঙ্গুর কিনে খাওয়া লাগবে না। এই যে এখানে দেখো, ক্যামেরাটার সামনে নেই, এই থোকাটা প্রায় আশা করছি আমি বড় হলে দেখেছেন এক বিঘতেরও বেশি, আশা করছি প্রায় 800-900 কেজির কাছাকাছি যাবে ইনশাল্লাহ। তো এই সাইডে দেখেন আরো আছে। তো আমি আপনাদের আজকে চিনাবো যে আসলে অরিজিনাল জাতটা কিভাবে চিনবেন। এই যে দেখেন আমার গাছের পাতাগুলো দেখেন, এই যে যে গাছে আঙ্গুর ধরে আছে সে গাছের পাতা এই যে দেখেন আছে, করলার মতো খাস কাটা আছে। এই যে আমার হাতে একটি চারা দেখতে পাচ্ছেন, চারার পাতাটি করলার মতো খাস কাটা আছে। এরকম করলার মতো খাস কাটা পাতাওয়ালা চারা আপনারা কেউ ক্রয় করবেন না এবং লাগাবেন না। যদি গোল পাতা হয়, পানের পাতার মতন হয়, তাহলে ওগুলোর আঙ্গুর টক হবে, মিষ্টি হবে না, সেই জাত নিয়ে আপনি ভেজালে পড়ে যাবেন। তাই সেই অরিজিনাল জাতটাই চেনানোর জন্য আমি আপনাদের মাঝে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। দেখেন আমার কাছে আঙ্গুর ধরে আছে, আঙ্গুর গাছের পাতাগুলো দেখেন, আবার ফোকাস করেছে আমি পাতাকে বিশেষ করে। এইরকম পাতা ছাড়া কেউ চারা কিনবেন না, নইলে যারা বাণিজ্যিকভাবে বাগান করতে যাচ্ছেন তারা কিন্তু ঠকে যাবেন। গোল পাতা, পান পাতা বাতিল করে খাস কাটা আলা পাতা দেখে আপনারা চারা ক্রয় করুন। তো আসলে আপনাদের যে আমি আজকে জাতটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এগুলো হচ্ছে বাইকোনোর একটি জাত। ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো। এই বাইকোনোর জাত এখনো কিন্তু আঙ্গুর মেচুর হয়নি, মানে বড় হয়নি, এগুলো বড় হবে। আমি আশা করছি আঙ্গুরের ভিতরে এরকম আঙ্গুল ঢোকাতে পারবেন না আপনারা, এত বড় হবে। এবং কালারটা কি হবে? কালারটা হবে লাল টকটকে হয়ে যাবে। আশা করছি ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ যদি আপনাদের বাঁচিয়ে রাখে তো আপনাদের এই সমস্ত আঙ্গুর গাছের আঙ্গুর লাল দেখাবোই ইনশাল্লাহ, এতে আমরা বিশ্বাসী। তাই আসুন এবার আপনাদের দেখাবো কেমিক্যাল মুক্ত আম আপনারা কিভাবে চিনবেন। তো আপনাদের আজকে রাজশাহীর অরিজিনাল কেমিক্যাল মুক্ত আম আজকে চিনাবো ইনশাল্লাহ।
আসলে বলে যে চকচক করলেই সোনা হয় না, কথাটি আসলেই খাঁটি। এটা চকচক করছে, এটা কিন্তু চকচক করছে না। তো আসলে চকচক করলেই কিন্তু সোনা হয় না। এটা আমি জাস্ট বাজার থেকে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। সুন্দর কালার কি করে হয়েছে জানেন? ফরমালিন মারার কারণে এত সুন্দর টকটকে কালার হয়েছে। আসলে অরিজিনাল আমের কিন্তু এরকম কালার হবে না। এই যে আমি গাছ থেকে পেরে আনছি, আমার বাসা থেকে আমি পেরে আসলাম। এটা হচ্ছে হিমসাগর আম, আপনারা দেখতেই পাচ্ছেন হিমসাগর আম। হিমসাগর আম কিন্তু কালার অত ভালো না, ভালো এটা 4টা 5টাই কেজি হবে। তো এই হিমসাগর আমের কালার অত ভালো না। তো আমি আপনাদের একটা দেখাচ্ছি, দেখেন কালার আসলে গায়ের রং যদি হয় কালো, তো ভিতরে কিন্তু অনেকটাই ভালো। এই যে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমটা খুবই রসালো, দেখছেন ভিতরে কি সুন্দর, খুবই রসালো। আসলে আমি আপনাদের আসলে জিনিসটা আসলে অরিজিনাল চিনাচ্ছি আর কি, এছাড়া আর কিছু না। কারণ যে চকচক করলেই সোনা হয় না, এ কথা মানুষ বলে। তো আসলে দেখেন আজকে আমি অরিজিনাল জাতটা আপনাদের চিনাচ্ছি আমের। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ একটি অশেষ নিয়ামত যে এটা একটি হিমসাগর আম আপনাদের আমি দেখাচ্ছি আজকে। এর চামড়াটা ছিল কিরম দেখেন, কালো না? এর চামড়াটা কালো না? এই যে চামড়া কালো, দেখে কিন্তু আপনার পছন্দ হবে না, কিন্তু ভিতরে দেখেন কত সুন্দর ভালো। আর এই যে দেখছেন এটা কেমিক্যাল, কেমিক্যাল দিয়ে একে কালার করা হয়েছে, সে কারণে চকচক করছে। আসলে বলে চকচক করলে সোনা হয় না। আমি আপনাদের খেয়ে দেখাবো, বিসমিল্লাহ। সেই আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, অত্যন্ত মিষ্টি। তো আমি এতে আপনাদের বিশ্বাসী যে কেমিক্যাল যুক্ত আম দিয়ে আপনাদের আমি পরকাল হারাতে রাজি নই। তাই আসুন, কেমিক্যাল ছাড়া আম যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কেমিক্যাল ছাড়া আম নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ডাইরেক্ট আমার সঙ্গে ফোনে কল করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।